গুড মর্নিং সবাইকে। সকালে দেখো কি সুন্দর মনোরম দৃশ্য। দেখো ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা ভিডিওতে বুঝতে পারছি না, কিন্তু ওই দূরে হচ্ছে জগন্নাথ মন্দির। এখান থেকে মানে আমাদের রুম থেকে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। সকাল সকাল ঘুম ভেঙে গেল, কালকে অনেক খাটাখাটনি হয়ে গেছে। এই উঠলাম এখন।
এই যে এখন আমরা সবাই মিলে বেরোবো, আর তার জন্য আদি দাদাকে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়াচ্ছে, যে মুখে যেন একটা গ্লো আসে তার জন্য।
ফ্রেন্ডস, এই যে রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোবো, সমুদ্রের কাছে যাব। চলো সমুদ্রের পাড়ে যাওয়া যাক। এখন আমি যে মা রেডি হয়ে গেছে, আদি ওই যে রেডি হচ্ছে, আর ওই যে বোন, বোনকে দেখা যাচ্ছে না ঠিক করে, তাই চলো গিয়ে দেখা যাচ্ছে। এই যে বোন, ও আর আমি আজকে সেম সেম জামা পরেছি। দুজনকে কেমন লাগছে জানিও। দুজনে মিলে রেডি হয়ে গেছি, এখন সমুদ্রের পাড়ে যাব, ওখানে গিয়ে একটুখানি ভিডিও করব। চলো ওখানে গিয়ে কী কী করছি ওখানে গিয়ে শেয়ার করছি। এই যে এখন আমরা সমুদ্রের পাড়ে যাব, সবাই মিলে চলে এসেছি, এখন সমুদ্রের পাড়ে যাচ্ছি।
চুলগুলো সব এলোমেলো হয়ে গেল যে ছেলের কোনো কাজ এখানে হয় না।
পাশ দিয়ে কি সুন্দর দোকানপাট বসেছে। ওই যে বোন আসছে, জাদি, আমি আর মা আর একটা দিদা এসেছে। সে একটুখানি ওখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ দাদার কাছে, দাদার সাথে একটু কি কথা আছে, ওর জন্য মা দাঁড়িয়ে আছে। বলছে আজকে নাকি ফাঁকা। হুম, চলে এসেছি সমুদ্রের পাড়ে।
কি সুন্দর সুন্দর
টুইন মতো সেজে এসেছি।
আমরা টুইন সেজে এসেছি।
এমনি সবাই টুইন বলে, তার জন্য আমরা ভাবলাম টুইনই সেজে আসি।
ওকে আমাকে মানে আমরা ট্রেনে যখন আসছি, হ্যাঁ এমন কোনো লোক নেই, সবাই বলছে যে তোমরা কি টুইন, টুইন বেবি? আমি বলছি না, টুইন বেবি না, ও কিন্তু আমার থেকে দশ বছরের ছোট। এবার সেটাকেও বিশ্বাস করে না, সবাই ভাবে আমরা টুইন বেবি আমরা। এ চটি ভিজাবি না কিন্তু।
দেখো সমুদ্রের ঢেউটা দেখো,
আগে ফটো তুল দেয়া, আমি চটি খুললাম।
চারদিকে শুধু সমুদ্রের ঢেউগুলো দেখো, অপূর্ব লাগছে দেখতে। অনেকে তো স্নান করতে নেমেই গেছে, খুব সুন্দর লাগছে দেখো, শুধু ভিউটা দেখো গাইস। এই যে আমাদের সাগর পাড়ে এসে আমরা ভিডিও করলাম, ভিডিওটা কমপ্লিট ভিডিও করার। ওই যে মা, দাদা, ঠাম্মি, আদি সব বসে রয়েছে। এই যে রুমে চলে এসেছি। এই যে মা ফ্রেশ হয়ে এখন যাবে ব্রেকফাস্ট করতে। এই যে আদি ফ্রেশ হয়ে গেছে। আর আমার বোনের অবস্থা দেখো, ল্যাথ খেয়ে পড়ে রয়েছে। ও সারাদিন শুধু ল্যাথ খেয়ে পড়ে থাকা আর ফোন দেখা আর ঘুরতে বেরোনো, আর শুধু ফটো তুলে দাও, ফটো তুলে দাও, আর তাছাড়া আর আর কিছুই কাজ নেই। এখন আমরা এখন ব্রেকফাস্ট করতে যাবো সকালে। তাহলে চলো দেখি সকালের ব্রেকফাস্টটা কী কী করেছি, অনেকে কি ব্রেকফাস্ট করা যায়, চলো দেখি সকালবেলায় কি খাওয়া যায়। সকালবেলায় হচ্ছে মানে ভোরবেলায় মানে যাওয়ার আগে একটুখানি চা খেয়ে গেছিলাম। এখন এই যে আমার দাদা শুধু বক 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 করে। হ্যাঁ, আমার দাদা শুধু বক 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 করে। আমার দাদা এতদিন মাথাটা ঠান্ডা ছিল, এই দিন থেকে মাথাটা খুব গরম হয়ে গেছে, বক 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, বুঝতে পারছেন? মা আদিকে চপ খাইয়ে দিচ্ছে, লঙ্কার চপ আমাদের দিচ্ছে না, ও একা একা বসে বসে ও চপগুলো খাইয়ে দিচ্ছে। বলার পরে আমাকে খাওয়াচ্ছে, না বললে খাওয়াতো না, ঠিক আছে, বলার পরে খাওয়াচ্ছে। এই যে নিজে নিজে বসে বসে প্যাকেটের থেকে বের করছে আর কপা কপ খাচ্ছে। আর মা এসে মাকে খাইয়ে দিল, আমাকে দিল না। ওর সাথে কথা নেই, যা।
এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টটা কমপ্লিট করার পর আমরা একটু রুমেই ছিলাম, সবাই মিলে একটুখানি গল্প টল্প করার পর আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নান করতে যাব। আরে দেখো এরা দুটো মিলে কি বানাচ্ছে বালি দিয়ে দুজনে মিলে। আমি বললাম আমি কি একটু করি, আমাকে করতে দিল না। ওরা দুজন মিলে কি একটা বানাচ্ছিল দুজনে মিলে বালিতে। আর তারপরে ওখানে স্নান কমপ্লিট করে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুরীর আশপাশটা ঘোরার জন্য। সবাই মিলে এখানে একটা মন্দির ছিল, কালী মন্দির টাইপের ছিল, সেই মন্দিরটায় গেলাম। এখানে দেখো কত ভিড়, আর সবাই ওখান থেকে ফটো ভিডিও তুললাম। তারপরে দেখো গাড়ি করে যাচ্ছি, সমুদ্রটা কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে রাস্তাগুলো না খুব সুন্দর। আর তারপর ওখান থেকে বেরিয়ে আর একটা মন্দিরে গেছিলাম, এই মন্দিরটা খুব সুন্দর ছিল। এখানে তারপর এখানে মন্দিরটা দেখে কমপ্লিট করে সবাই মিলে আরও কয়েকটা মন্দিরে গিয়ে কমপ্লিট করে আমরা চলে আসলাম। এখন রুমে যাব, সারাটা দিন অনেক খাটাখাটনি হয়েছে। এই যে আমরা এখন রুমে যাচ্ছি। তাহলে চলো টাটা বাই, আজকের মতো এই অবধি। আবার তোমাদের সাথে পরের ভিডিও দেখা হচ্ছে। বাই।